হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করছেন, বিভিন্ন রকম প্রশ্ন। তার মধ্যে একটা বড় প্রশ্ন হচ্ছে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ভাইয়েরা উম এখান থেকে কি শিখবেন, বা অনেকেই বলেন যে এটা তো শুধু কোর্স ডিটেলসটা সিভিলের কোর্স। তো এখানে একটু মজার বিষয়, আহ, আমরা প্রথম কথা যদি আমি বলি যে ইঞ্জিনিয়ার ভাইরা যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান, সিপিএ মার্কেটিং শিখে freelancing করতে চান, তাহলে ভাই মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ভাইয়েরা যদি একটু সিভিল শিখেন দোষের কি আছে? আমাকে একটু মেসেজ করে জানাবেন সবাই যে সিভিলটা যদি আমি একটু শিখি আমার কি আসলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, নাকি আমার মানে আমি খুব বিপদে পড়ে যাব। জাস্ট একটু জোকস করলাম আর কি, সবাইকে এভাবে বলি। আহ, কারণ আমি দেখি যে আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা ডিজিটাল মার্কেটিং শিখতে যায়, সিপিএ মার্কেটিং শিখতে যায়, তারপরে সেগুলো ভালো, সেগুলো শিখতে হবে নিজের কেরিয়ার যদি আরো ডেভেলপ করতে চান, ভালো সেগুলো। তো যখনই শোনেন যে না মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ভাইরা দেখেন যে এটা মোর তাদের কাছে মনে হয় যে এটা সিভিলের কোর্স, আসলে তাদের এটা সিভিলের কোর্স না, বা এটা এককভাবে সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কারোই কোর্স না, এটা একটা ইঞ্জিনিয়ারিং কোর্স। এবং কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং জগতে যত যারা জড়িত আছেন এটা সবার জন্য এলিজিবল। কেন এলিজিবল? আপনারা একটু দয়া করে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি টাইম টু টাইম ভিডিও দেই। আসলে এটার এত বড় জগৎ যে এটা দুই মিনিট তিন মিনিটে বলা সম্ভব না। তবে আপনারা আপাতত আমার আজকের এই যে পাঁচ দশ মিনিট আমি যে লাইভ করব, এটাতে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন আর কি। আর এটা পৃথিবীর এত বড় জগৎ যে এটা আসলে এটা যত ঢুকবেন তত এটা শেষ হবে না, বা আমি এইভাবে দুই চার পাঁচ মিনিটে বোঝাতেও হয়তো কতটুকু পারবো জানি না। কিন্তু বেসিক ধারণা যেটা, সেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং এ আপনি যখন freelancing করবেন, আমি স্ক্রিন শেয়ার করে দেখাই দেবো। আর এর মধ্যে যারা একটু মেইনলি হচ্ছে কি আমরা freelancing করতে চাই, সবকিছু করতে চাই, আমাকে রাত কালকে তিনটার সময় মেসেজ করছে তিন চারজন, অথচ আমি এত রিকোয়েস্ট করি ভাই একটু আমার বারবার বলি যে আমার আপনারা ফলো দিলে আমার এখান থেকে ফেসবুকে ইনকাম হবে না। আপনারা জানেন এই টিউটোরিয়াল ভিডিও দেখে লাখ লাখ ডলার মানে হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব না, যেটা লাখ লাখ ভিউ হয়, কোটি কোটি ভিউ হয়, যারা রিলস করে, টিকটক করে, নাচ গান করে সেগুলোতে হয়, বা ট্রাভেল ভিডিওতে হয়, টিউটোরিয়ালে হয় না। তো আপনারা একটু দয়া করে ফলো দিয়ে রাখবেন, তাহলে হয় কি, যেমন আমাকে মেসেজ করেন ক্লায়েন্ট কমিউনিকেশনের ভিডিও দেন, আমি কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবো, অথচ আমার পেজে কিন্তু তিরিশটার বেশি ক্লায়েন্ট কমিউনিকেশন ভিডিও দেওয়া আছে, তো আপনারা সেটা দেখেন না। তার মানে যান না, ওই যে একটু ফলো দিয়ে রাখেন না, না ফলো দেওয়াতে আমি যখন ভিডিও দিই আপনারা পান। তো আমি রেগুলার ভিডিও দিই, আপনারা বলেন যে ফাইবারে কিভাবে অ্যাকাউন্ট করবো, আমি কোর্সের বাইরেও কিভাবে অর্ডার সাবমিট করবো, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করব, কিভাবে টাইম এক্সটেনশন করব, কিভাবে কাস্টমার অর্ডার পাঠাবো, আমি কিন্তু আপনাদের জন্য ফ্রি এই ভিডিওগুলো কষ্ট করে দিই। কিন্তু আপনারা এগুলো পান না, কারণ হচ্ছে আপনারা একটু ফলো দিয়ে রাখেন না, জাস্ট একটু ক্লিক করে একটা ফলো দিয়ে রাখবেন, এই এইটুকুই তো, আর কিছু না। আর আজকে আমরা কথা বলবো মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ভাইদের জন্য, যারা বলতেছেন যে এখানে আমরা কি শিখবো বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে এটা তো সিভিলের কোর্স মনে হচ্ছে, আসলে এটা সিভিলের কোর্স না। এখানে প্রথম কথা হচ্ছে যে অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে হ্যাঁ আমরা এস্টিমেশনটা শুরু করব সিভিল থেকে। কারণ হচ্ছে আপনারা যদি একটা ফ্লোর প্ল্যান না বোঝেন, আপনারা যদি ওয়ালের ডিটেলসটা না বোঝেন, আপনারা যদি একটা ওয়ালের মধ্যে কি থাকে, যদি আপনি ওয়ালের কাটটা না বোঝেন, আমেরিকান আমেরিকান কনসেপ্টে ওয়ালে স্টুপ বলে ওই কাটটা, তারপরে ওয়ালের ফ্রেমিংটা না বোঝেন, আপনি যদি রুফের ফ্রেমিংটা না বোঝেন, তাহলে আপনি এর ভিতর দিয়ে যে ইলেকট্রিক্যাল ওয়ারিং করবেন, এইচভ্যাক ডাক্ট করবেন, সেটা পারবেন না। আর দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে ক্লায়েন্ট এসে আপনাকে খুঁজবে না যে আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার না ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ক্লায়েন্ট এসে বলবে যে আমার এই এস্টিমেটটা তুমি করে দাও, এই প্রজেক্ট ম্যানেজমেন্টটা করে দাও, এই ড্রয়িং এর ফুল সেটটা করে দাও, তুমি কি পারবা? আপনাকে কখনোই বলবে না যে আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি সিভিল ইঞ্জিনিয়ার। কারণ আপনি আপনার গিগ বা আপনার প্রোফাইলে আপনি কি শো করতে চাচ্ছেন। এখন আপনি শুধু যদি বলেন যে আমি শুধু মেকানিক্যাল এস্টিমেটটা করব, সেটা হচ্ছে আপনার কেরিয়ারটাকে আপনি সংকুচিত করে ফেলবেন। সংকুচিত করে ফেলবেন এই কারণে যে ধরেন পুরো আমেরিকা থেকে সপ্তাহে যদি পাঁচশো জন ক্লায়েন্ট আসে, সেই পাঁচশো জন ক্লায়েন্ট কিন্তু আমেরিকান ক্লায়েন্ট এত ব্যস্ত থাকে, সে এককভাবে এসে কখনোই বলবে না যে একটা প্রজেক্টের জন্য যে তুমি সিভিল ইঞ্জিনিয়ার, তুমি সিভিল পার্ট করো, তুমি মেকানিক্যাল করো, তুমি ইলেকট্রিক্যাল করো। ইনোসেন্স আমাদের বাংলাদেশে কি হয়, আমাদের বাংলাদেশে কি পাঁচজন ইঞ্জিনিয়ারকে ডেকে কনসালটেন্ট কাজ দিয়ে দেয়? একজন কনসালটেন্ট একজনকে কাজ দেয়, হয়তো একজন আর্কিটেক্টকে দেয় বা একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ারকে দেয়। সে কি করে, সে আবার ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে হায়ার করে। তো আমেরিকা আমেরিকায় ক্লায়েন্টরা এত ব্যস্ত থাকে, আপনাকে কখনো ওইভাবে আলাদাভাবে আপনাকে ডেকে বলবে না যে এই প্রজেক্টটার পুরো এস্টিমেট দরকার, এই তুমি মেকানিক্যাল পার্ট করো, তুমি ইলেকট্রিক্যাল করো, আর তুমি সিভিল করো। আপনাকে বলবে তুমি এটা পুরো পারবা কিনা। তাহলে আপনি যদি পুরো কনসেপ্ট ক্লিয়ার না হয়, তাহলে পুরো কনসেপ্ট ক্লিয়ার না হলে আপনি তো কাজ পাবেন না, বা কাজ পাইলেও হয়তো দেখা যায় ছয় মাসে একটা কাজ পাবেন, হয়তো কেউ আছে মেকানিক্যালের একটা পার্ট করবে, সে এসে আপনাকে বললো, কিন্তু সেই ক্লায়েন্ট তো আপনার ছয় মাসে একটা আসবে বা ছয় মাসে পাঁচটা আসবে, তাহলে তো আপনি পারবেন না। তাহলে আমরা কোর্সটা এমনভাবে ডিজাইন করেছি যে এখানে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, আর্কিটেক্ট এটা বলতে কোনো আলাদা কিছু নাই। যেমন ধরেন এস্টিমেটের কথা বলি, আমরা প্লেন সুইফটে শিখাই দিব যে প্লেন সুইফট স্ট্যাক কিভাবে শেখেন। তাহলে প্লেন সুইফট স্ট্যাক যখন আপনি শিখবেন, আপনি সিভিলের ড্রয়িংই আপনি আঁকতে পারবেন যে আপনার ইলেকট্রিক্যাল কয়টা ফ্যান আছে, কতটুকু তার লাগবে বা কতটুকু ওয়্যারিং এর কেবল লাগবে, কতটুকু পাইপ লাগবে, এটা আমি সিম্পল ভাষায় বলতেছি। এইচভ্যাক মেকানিক্যালের যে এইচভ্যাক, এইচভ্যাকে আপনার কতটুকু, কত লিনিয়ার ফিট এইচভ্যাক ডাক্ট লাগবে, কত ডায়ামিটারের ডাক্ট লাগবে, কয়টা এলবো লাগবে, কয়টা বেন্ড লাগবে। আমরা এখন আপনি যদি সিভিলের ফ্লোর প্ল্যানটা না বুঝেন, আপনি যদি প্লেন সুইফটের এস্টিমেশনটা না বুঝেন, আপনি যদি স্ট্যাকের এস্টিমেশনটা না বুঝেন, আপনি যদি কাউন্ট না বুঝেন, তাহলে তো ক্লায়েন্টকে দিতে পারবেন না। কিন্তু এই জিনিসটা আপনারা যখন বুঝবেন তখন কিন্তু আপনারা ক্লায়েন্টকে সাবমিট করতে পারবেন। তো সেই কাজটাই আমাদের, আমরা আপনাদের কোচিং এ পুরো জিনিসটা, এইখানে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু freelancing কোর্স, এটা কিন্তু ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং কোর্স না। সুতরাং আপনারা যদি কেউ মনে করেন যে এখানে এসে আপনি ডিজাইন শিখবেন, এখানে এসে আপনি নতুন করে আপনাদেরকে আমি লিনিয়ার ফিট শেখাবো, তাহলে তো এটা হবে না। এটা দুই মাসের কোর্স। বেসিক্যালি আপনারা জানেন যে ইউনিভার্সিটিতে ডিজাইন বা পলিটেকনিকে বা আমরা যে কলেজে যে কোর্স করি, মানে ক্লাস করি, চার বছরের কোর্স, তার মধ্যে ডিজাইন শিখতে দুই বছর যায়। এস্টিমেটেরই দুইটা কোর্স আছে, ছয় মাস ছয় মাস করে ক্লাস আছে। তাহলে আপনাদেরকে আমরা যে কোর্স করাবো, আমরা ধরে নিব যে আপনি ডিজাইন জানেন, আপনি এস্টিমেশন লিনিয়ার ফিট জানেন, আপনি স্কোয়ার ফিট জানেন। আপনি এখন যদি কোর্স করতে এসে বলেন যে আমি স্কোয়ার ফিট জানি না, সেটা তো আসলে অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে আমি আশা করবো না, বা অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে আমরা চিন্তা করতেও পারি না। কারণ এটা হচ্ছে স্পেশাল স্পেশালাইজড কোর্স, এটা ওয়ার্ল্ডের স্পেশালাইজড কোর্স, এটা ওয়ার্ল্ডের টপ লেভেলের কোর্স। এখানে যদি এখানে তাহলে আমি বলতাম যে আমি এসএসসি পাস একজনকে যারা নিচ্ছে তাদেরকে জেনারেল freelancing করাচ্ছি, না, এটা ইঞ্জিনিয়ারিং freelancing কোর্স। দেখবেন লেখা আছে আমার অ্যাডে engineering freelancing course first ever in Bangladesh, দক্ষিণ এশিয়া এটা নাই। সুতরাং আপনাদের মাথায় রাখতে হবে, এবং আমার যা আমি আমি এটা ধরে নেব যে আপনি ডিজাইন জানেন, আপনি এইচভ্যাক জানেন, আপনি ফার্নেসটা চেনেন, আপনি কুলার বলেন বা চিলার বলেন আপনি সেটা জানেন, আপনি আমাদের বাংলা ভাষায় যেটা বলে ক্যাসেট আপনি সেটা জানেন। আমি ধরে নেব যে আপনি ওয়াল চেনেন, ওয়ালের লিনিয়ার ফিট চেনেন, স্কোয়ার ফিট চেনেন। বাকি কাজটা হচ্ছে আমার যে আমেরিকায় ম্যাটেরিয়ালস কি, আমেরিকার কোন ম্যাটেরিয়ালস কি। আপনি যদি ম্যাটেরিয়ালস না চেনেন তাহলে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারবেন না। আপনি যদি আমেরিকার স্পেসিফিকেশন না জানেন তাহলে কমিউনিকেশন করতে পারবেন না। আপনি যদি আমেরিকার বাজারটা না জানেন যে কোন জায়গায় রেট পাওয়া যায়, কোন জায়গায় রেট স্কেজুল পাওয়া যায়, তাহলে জানবেন। আপনি যদি আমেরিকার প্র্যাকটিক্যাল ড্রয়িং না জানেন, না চেনেন, সেই ল্যাঙ্গুয়েজ গুলো তো বুঝতে পারবেন না। আমরা সেটা বুঝাই দেব, কিন্তু আপনাকে তো অ্যাটলিস্ট স্কোয়ার ফিট জানতে হবে, আপনাকে তো অ্যাটলিস্ট ফ্যানটা চিনতে হবে, আপনাকে তো ইলেকট্রিক কন্ডুইট মানে তারটা কি সেটা তো চিনতে হবে, সেটা তো আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে জানেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে এই দুই মাসের কোর্সে আমি ডিজাইন শিখাবো, তাহলে এটা তো সম্ভব না প্র্যাকটিক্যালি, কারণ ইন্টারন্যাশনাল বিল্ডিং কোডে শুধুমাত্র একটা পার্ট পড়তেই আমার আড়াই বছর লাগছে। তাহলে সেটা যে যত যদি কারোর দুর্বলতা থাকে, আমরা তো ক্লাসে শিখাবোই, সাথে সাথে আপনার দুর্বলতাগুলো আপনারা রিকভারি করবেন আমাদের যারা পারে তাদের সাথে প্র্যাকটিস গ্রুপে। কিন্তু নিজে যদি দুর্বল থাকেন, সেই দুর্বলগুলো আমরা ক্লাসে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিয়ে দিব, আমরা মেকআপ করে দিব। তাহলে সুতরাং জিনিসটা হচ্ছে কি, এটা সিভিলের কোর্স না, এটা মেকানিক্যালের কোর্স না, এটা ইলেকট্রিক্যালের কোর্স না। এর জন্য বলেছি এটা কনস্ট্রাকশন রিলেটেড ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে যারা আছেন সবাই এটা করতে পারবেন। এটা একটু এই কারণে বলেছি যে এটা চোদ্দ দিনে freelancing হয় না, এটা আমরা দুই মাস কোর্স করাবো। হ্যাঁ, আমাদের অনেক ভাইরা আছে জাস্ট এই রানিং ব্যাচেই আমার রানিং বেসে যারা দেড় মাস হচ্ছে হচ্ছে এর মধ্যে তিন চার তিন চারজন কাজ পেয়ে গেছে। কিন্তু তাই বলে কি সবাই পাইছে? না, সবাই পায়নি। এটা টিপিক্যালি এক একজন পরিশ্রমের উপরে কাজ পাবে, যার যত নলেজ ভালো, যার যত ইয়ে ভালো, সে তত কাজ পাবে। আমার প্রোফাইল, আমাদের প্রোফাইলে গেলে আমি একটু পরেই দেখাবো যে কারা কিভাবে কাজ পাওয়া যায়। তাহলে সুতরাং আপনাদের মাথায় রাখতে হবে যে এটা একটা স্পেশালাইজড কোর্স, এখানে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল আলাদা না, কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট আলাদা না। এখন আমি যদি একটা ধরেন সিভিলের একটা প্ল্যানে দেখাই দিই যে এটা ড্রাই ওয়ালের লেন্থ এইভাবে বের করা যায়, এইভাবে আপনার দরজা কাউন্ট করা যায়, উইন্ডো কাউন্ট করা যায়, তাহলে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ভাইরা তাদের প্ল্যানে, তাদেরকে আমি ইলেকট্রিক্যাল প্ল্যান দিয়ে দিব, তাদের প্ল্যানে সে ফ্যান কাউন্ট করবে, তাদের প্ল্যানে সে ওই একই সিস্টেমে লাইট কাউন্ট করবে, তাদের প্ল্যানে সে একই সিস্টেমে ইলেকট্রিক ওয়্যার বের করবে, লিনিয়ার ফিট। ক্লায়েন্ট তো এটাই চায়। এবং আপনি সাথে বোনাস হিসাবে কি করলেন, আপনি সিভিলের প্ল্যানটা জানলেন, সিভিলের ওয়ালগুলো বের করতে পারলেন, যার ফলে কোনো ক্লায়েন্ট এসে যদি আপনাকে বলেও যে আমার পুরো এস্টিমেট দরকার, তখন আপনি কি করলেন, সিভিলের ওয়ালও করে দিতে পারলেন, সিভিলের সিলিংও করে দিতে পারলেন, সিভিলের আপনি ইলেকট্রিক্যালের লাইটটাও করে দিতে পারলেন, আপনি কমপ্লিটলি একটা প্যাকেজের মধ্যে চলে আসলেন এবং আপনি তখন ক্লায়েন্ট হারাইলেন না। কারণ একটা ক্লায়েন্ট এসে যখন আপনাকে বলবে সিভিলের লোককে, সে সিভিলও চেনে না, সে মেকানিক্যাল চেনে না, সে চেনে আপনার প্রোফাইল যে আপনি ইঞ্জিনিয়ার, তো আপনাকে বলবে যে আমার এই বিল্ডিং এর পুরো এস্টিমেট দরকার, তুমি করতে পারবা? তা আপনি যদি বলেন না আমি শুধু মেকানিক্যালের পার্টটা পারবো আর পারবো না, তো সেকেন্ডের মধ্যে সে নাই হয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন যে না, I will I will do all thing, I I have great working experience with U S A construction, I have been working with U S A construction from last three years to four years, Uh, I I am expert with uh, uh, estimation for drywall, uh, uh, flooring, uh, roofing, uh, electrical, uh, H V A C, mechanical part as well. So you can uh, you can assign me any task as you need. এটা বললে তো ক্লায়েন্ট খুশি হয়ে যাবে, আপনাকে পুরো কাজ দিয়ে দিবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু জানানো দরকার, কারণ আপনারা অনেকেই এই বিষয়টা জানেন না। তো আমাদের ক্লাসে যারা ক্লাস করছেন তাদের প্রথমে এরকমই ছিল, পরে লাস্ট শেষের দিকে, শেষে বা এক দুই মাস বা এক মাস ক্লাস করার পর তারা তাদের ধারণাই পাল্টায় গেছে যে এখানে আসলে ওয়ার্ল্ডের কি জিনিসগুলো আমি তাদেরকে দেই বা দেওয়ার চেষ্টা করি এবং কি পায় তারা, কারণ এটা তারা কমপ্লিটলি একটা প্যাকেজ এবং কমপ্লিটলি তারা তাদের ইয়েটা চেঞ্জ হয়ে যায়। তো এখন আমি একটু স্ক্রিনে যাচ্ছি, আপনাদেরকে ধারণা দিই যে জবটা কি, জবগুলো কিরকম পোস্ট হয়, জবগুলো কিরকম আসে এবং আপনাদের মেকানিক্যাল ইলেকট্রিক্যালের তাহলে আরো দ্বিধাদ্বন্দ্ব বা সব আপনাদের দূর হয়ে যাবে। আপনার আপনারা যে কেউ একটা ফাইবার অ্যাকাউন্টে যাবেন, ফাইবার অ্যাকাউন্টে যে আপনারা যদি মেকানিক্যাল হয়ে থাকেন তাহলে এইচভ্যাক এস্টিমেশন দিয়ে সার্চ দিবেন। আচ্ছা, তাহলে এইচভ্যাক এস্টিমেশন দিয়ে যখন আপনি সার্চ দিবেন, দেখেন এখানে আসতেছে I will provide mechanical H V A C materials take off and cost estimation. দেখেন এখানে তারা প্লেন সুইফটে, সে প্লেন সুইফটে একটা কাজ করছে, যেটা কিনা এরকম দেখেন মেকানিক্যাল ডাক্টের এই যে ডাক্টগুলো লিনিয়ার ফিট কাউন্ট এগুলো করছে। আমি এইভাবে প্লেন সুইফটে আপনাকে ডাক্ট এইভাবে কাউন্ট করা দেখাই দিব। এখন কাউন্ট করাটা দেখাই দিব, সিভিলের ড্রয়িং সিভিল যারা আছে তাদেরকে ড্রাইওয়াল দেখাই দিব, আপনাদের মেকানিক্যাল যাদের তাদের লিনিয়ার ফিট এইচভ্যাকের লিনিয়ার ফিট দেখাই দিব, যারা ইলেকট্রিক্যাল আছেন তাদের ইলেকট্রিক্যালের কিভাবে ফ্যানের কাউন্ট করবেন কাউন্ট দেখাই দিব, এই ডিটেলস গুলো দেখাই দিব। এই ডিটেলস গুলো দেখাই দিলে আপনারা যে কোনো টেক অফ করতে পারবেন। তাহলে আমি যদি ইলেকট্রিক্যালে যাই, তাহলে মেইন জিনিসটা হচ্ছে যে আপনারা কোন সফটওয়্যারে করবেন, কিভাবে করবেন। এখন আপনি যদি আমাকে এসে বলেন যে ইলেকট্রিক্যালের ড্রয়িং এ ফ্যানটাই আমি চিনি না, আমি সিভিলের ড্রয়িং এ আমি ওয়ালটা চিনি না, মেকানিক্যাল ড্রয়িং এ আমি এইচভ্যাকের ডাক্ট চিনি না, তাহলে তো ভাই ওই দুর্বলতাটা আপনার। আমি তো দুই মাসের কোর্সে এখানে ইঞ্জিনিয়ারিং শেখাতে পারবো না। ওই ইঞ্জিনিয়ারিংটা ধারণাটা আপনার লাগবে। আমি প্র্যাকটিক্যাল আমেরিকার ড্রয়িং আপনাকে প্রোভাইড করব। আমরা আমাদের আমেরিকান যত রিসোর্স আছে, আপনাদের আমেরিকান কানাডার রিসোর্স আছে, আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে কাউন্ট করা শিখাই দিব, ক্লায়েন্ট কিভাবে চায় সেটা শিখাই দিব, আপনাদের সিক্রেট শিখাই দিব, আপনাদেরকে ফাইবার অ্যাকাউন্ট কিভাবে করে সেটার সিক্রেট শিখাই দিব, কিভাবে ফাইবার অ্যাকাউন্ট প্রথম পেজে রান করে শিখাই দেব। আমাদের ক্লাসের যারা অ্যাকাউন্ট করেছে সবার অ্যাকাউন্ট ফাইবারে প্রথম পেজে রান রান করতেছে, আমি দেখাই দিচ্ছি একটু পরে। তাহলে এটা, তারপরে এরপরে যদি আমি যাই ইলেকট্রিক্যাল এস্টিমেশন, তাহলে ইলেকট্রিক্যাল এস্টিমেশনে যদি আপনি আসেন, দেখেন ঠিক সেম জিনিসটাই, সেম সেম জিনিসটাই আমি যদি একটা ইয়েতে ঢুকি, একটা গিগে কারো, দেখেন যিনি ইলেকট্রিক্যাল করতেছে সে অটোক্যাড করতেছে, সে ব্লুবিম করতেছে, সে দেখেন বিওকিউ করতেছে, সবই করতেছে। তার মানে ইনি সব জানে, সব জানে দেখে ইনি ভালো কাজ করতেছে। তাহলে আপনি কেন চিন্তা করতেছেন যে আমি সিভিল আলাদা ইলেকট্রিক্যাল আলাদা? আমি আপনি যদি সিভিলের প্ল্যানটা না চেনেন, আপনি সিভিলের প্ল্যানে আপনি কিভাবে ইলেকট্রিক্যাল এস্টিমেশন করবেন? আপনাকে যদি এটা শুধু এস্টিমেশনের জন্য আসতেছে, এরপরে আমি প্রজেক্ট ম্যানেজমেন্ট বা পারমিট সেট বলতেছি। তাহলে দেখেন এখানে এই যে সাইনগুলো দেখেন, existing sign, light L one, light L two, তাহলে এইভাবে কাউন্ট করে আপনি ক্লায়েন্টকে দিয়ে দিবেন। দিলেই আপনি এই ধরনের একটা এস্টিমেট পঞ্চাশ ডলার, ষাট ডলার, একশো ডলার, যেটা কিনা এক দেড় ঘন্টায় কাজ করা সম্ভব। এবং আমেরিকায়, কানাডায় এগুলো প্রচুর ডিমান্ড, এগুলো কস্ট ইয়ে করা যায়। তো সেই বিস্তারিত জিনিসটাই আমি আপনাদেরকে শিখাই দেবো। আচ্ছা, এরপরে আপনি যদি ধরেন পারমিট সেট, সারা ওয়ার্ল্ড থেকে যদি আপনি কনস্ট্রাকশন পারমিট সেট দিয়ে সার্চ দেন, পারমিট সেট মানে আমেরিকার পৌরসভার ড্রয়িং, অর্থাৎ বাংলাদেশে যে ড্রয়িংটা আমরা পৌরসভায় জমা দিই, আমেরিকায় সেটা পারমিট কাউন্টি পারমিট সেট বলে। দেখেন এটা সারা ওয়ার্ল্ড থেকে সার্চ দিলে আমারটা প্রথম, আমারটা এক নম্বরে আসে। তাহলে এই পারমিট সেটে আপনি যখন আপনাকে ক্লায়েন্ট আসবে তখন আপনাকে অবশ্যই শুধু মেকানিক্যাল পার্টটা দিবে না, আপনাকে পারমিট সেটের জন্য বলবে যে তুমি ফুল পারমিট সেট করো। সেখানে ফুল পারমিট সেটের মধ্যে একটা জিনিস হয়, স্ট্রাকচারালটা আপনার আলাদা আলাদা করে নেয়, বা আপনি বললে তারা আলাদা করে নিবে, কিন্তু আপনাকে সিভিলের পার্টটা ফ্লোর প্ল্যান, এলিভেশন এগুলো মোটামুটি চেষ্টা করলে খুব সহজে সম্ভব। এবং আপনারা যখন ইঞ্জিনিয়ারিং করেছেন আপনারা অবশ্যই এগুলো শিখেছেন। তাহলে ফ্লোর প্ল্যান, এলিভেশন, সাথে মেকানিক্যাল ডিজাইনটা, ইলেকট্রিক্যাল ডিজাইনটা, এমইপি যেটা বলে, এমইপি কে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল প্লাম্বিং তিনটা মিলে এমইপি বলে। তাহলে সেই এমইপি, তাহলে ফুল সেটটা আপনাকে দিতে হবে, যেটা কিনা আমরা হাজার বারোশো ডলার করি। আপনারা নতুন অবস্থায় হয়তো দুইশো তিনশো চারশো কেরিয়ারকে ডেভেলপ করার জন্য করলেন, আস্তে আস্তে বিশ পঞ্চাশটা একশোটা করলে আস্তে আস্তে আপনারা ধাপে ধাপে আগাবেন। তাহলে সেখানেও আপনার দেখেন, সেখানে আপনি যদি পুরো পার্টটা বা পুরো সিস্টেমটা যদি পুরো প্রসেসটা না জানেন, ইভেন ধরেন আমার টিমে যেটা হয়, আমার টিমে আমরা একসাথে ক্লাস করি, আপনারা যদি কাজ পান তখন সামনে আপনারা তখন আপনাদের সিভিলের ভাইকে দিয়ে বললেন যে যেহেতু আমরা একটা টিম সারা বাংলাদেশ থেকে ভালো ভালো বা অভিজ্ঞ প্রকৌশলীরা আমরা এইখানে আমরা আল্লাহর রহমতে একসাথে ক্লাস করি, তো আপনাদের তখন টিম থাকলে আপনারা যদি একটা কাজ পাইলেন, কাজ পেয়ে আপনাদের যদি আর্কিটেকচারটা অসুবিধা হয়, একজন সিভিলের ভাই হেল্প নিলেন যে ভাই আসেন আপনারা আমরা দুই তিনজন মিলে কোলাবরেট করে আমরা পারমিট সেটটা করি। তাহলে আপনি কিন্তু আপনি যদি না জানেন, ক্লায়েন্টের সাথে কথা বলতে না পারেন, আপনি যদি ফ্লোর প্যাটার্ন না চেনেন, আপনি যদি ক্লায়েন্টকে বলতে না পারেন যে ক্লায়েন্ট তো আর চারজনের সাথে মিটিং করবে না, ক্লায়েন্ট আপনার প্রোফাইলে আপনার সাথে মিটিং করবে, আপনি কাজটা নিতে গেলে তো আপনাকে জিনিসগুলো জানতে হবে। তো আমি আপনাদেরকে অলরাউন্ডার বানাতে যাচ্ছি। মেইন হচ্ছে আমার ক্লাসের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ভাইরা লাস্টে এসে বলে যে স্যার আমরা ভাবছিলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হবো, কিন্তু আপনি তো আমাদেরকে অলরাউন্ডার বানায় ফেললেন। তো আসলে অলরাউন্ডার না হলে আমি freelancing টা বলি হচ্ছে মুদি দোকান। এখানে আপনি চিন্তা করলে হবে না যে আপনার আপনি একা কাজ করবেন। মুদি দোকান যেমন, মুদি দোকানে আপনার সাবান, পেস্ট, তেল, শ্যাম্পু, চাল সব রাখলে যখন যেমন কাস্টমার আসে, আপনার freelancing টাও হচ্ছে তাই। freelancing এ আপনি যে নিশে বা যে ধরেন আপনি কনস্ট্রাকশন নিশ নিয়ে কাজ করতেছেন, তাহলে এই নিশের এগেনস্টে মোটামুটি সবকিছু আপনাকে কভার করে রাখতে হবে আস্তে আস্তে। সেটা আজকে পারেন না সেটা সমস্যা না, কিন্তু ডে বাই ডে ডেভেলপ করলে এটা ছয় মাস এক বছরের মধ্যে খুব ভালো মতো রিকভারি করা সম্ভব। এবং এখন দেখেন আমি সিভিলের লোক, আমি যে ইলেকট্রিক্যাল ডিজাইন করতেছি, আমি মেকানিক্যাল করতেছি, আমার কি ক্ষতি হয়েছে? নাকি আমি এখন ওয়ার্ল্ডের বেস্ট দশজন কনস্ট্রাকশন ম্যানেজার, পৃথিবীর দশজন কনস্ট্রাকশন ম্যানেজার যদি আপওয়ার্কের র্যাঙ্কিং এ গণে তাহলে তার মধ্যে আমি দুই তিন নম্বরে থাকি। তাহলে এটা কি আমার কি ক্ষতি হয়েছে করতে? তা আমি যদি তখন বলতাম যে আমি সিভিলের লোক ইলেকট্রিক্যাল করবো না, তাহলে হতো? আসলে হতো না। তো এই জিনিসগুলো আপনারা একটু চিন্তা করবেন। আশা করি ভিডিওতে আপনাদের জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। তাহলে এইটা গেল। এরপরে আমি ধরেন কি আমাদের আমাদের এই কোর্সের মেইন হেডলাইন বা মেইন পয়েন্ট গুলো কয়েকটা, সবাই এক একটা কিন্তু করে। কেউ এস্টিমেট মানে শিখাবে বা শিখায়, কেউ আর্কিটেকচারাল জিনিস শিখায়, কেউ ডিজাইন শিখায়, কেউ আলাদা আলাদা মানে হয়তো পরে শিখাবে, যেহেতু বাংলাদেশে শিখাচ্ছে না হয়তো শিখাবে, কিন্তু আমি কিন্তু পুরো জিনিসটা আপনাদেরকে নিয়ে আসছি মেইন ক্রিমটা। আপনি যদি ইঞ্জিনিয়ারিং freelancing কে ক্যাটাগরাইজ করেন, এখানে মেইন ক্যাটাগরাইজ চারটা পাঁচটা হতে পারে। একটা হচ্ছে আপনার এস্টিমেশন, এখানে সিভিল ইলেকট্রিক্যাল বলতে কোনো কথা নেই। একটা হচ্ছে এস্টিমেশন, একটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট, একটা হচ্ছে আর্কিটেকচারাল পার্ট, আর্কিটেকচার পাস, একটা হচ্ছে অফিস ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে আপনার আর একটা হচ্ছে আপনার ফাইবার বা আপওয়ার্কের, মানে কিভাবে আপনি ক্লায়েন্ট হান্টিং করবেন। ক্লায়েন্ট হান্টিং, কারণ আপনি সব জানেন, আপনার ক্লায়েন্ট নেই দিন শেষে, তাহলে তো আপনার কিছুই নেই। তাহলে সুতরাং সেটার ব্যাপারেও আপনাদেরকে জিনিসগুলো বুঝতে হবে, জানতে হবে যে ক্লায়েন্ট, আমরা সেই সিক্রেট গুলো শিখিয়ে দিব। এই যে দেখেন আমার প্রোফাইল গুলো দেখেন, আমার সব গুলো আমার প্রথম পেজে। আমাদের যদি ক্লাসের স্টুডেন্টদের যদি আমি দেখাই, আমাদের দেখেন সবার এটা এটা সিক্রেট আছে, কারণ প্রথম পেজে গিগ না আসলে আপনি কাজ পাবেন না। দেখেন আমাদের, আমি যদি দেখাই এই যে গিগগুলো যেগুলো দেখতেছেন এগুলো আমাদের ক্লাসের, আমি তাদের প্রাইভেসির জন্য নাম বলবো না। এখানে যাদের দেখতেছেন, এই পেজে যাদের দেখতেছেন এস্টিমেশন, এটা মোটামুটি এখানে সবাই আমাদের ক্লাস, আমাদের আগের ব্যাচের, এবং সবাই সবাই কম বেশি কাজ পাচ্ছে, ভালো করতেছে। তো তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে সেইখানে আমরা যেটা করব যে প্রজেক্ট ম্যানেজমেন্টটা যখন আপনাকে শিখাবো, আপনি তখন যেটা করবেন যে প্রজেক্ট ম্যানেজমেন্টে যেটা হচ্ছে যে আমরা স্মার্ট শিট শিখাবো, স্মার্ট শিট বা স্ট্যাক এগুলো শিখাবো। শিখালে আপনারা তখন সেখান থেকে প্রজেক্ট ম্যানেজমেন্টটা সেগ্রিগেট করে প্রজেক্ট ম্যানেজমেন্টে যেটা কি হয়, ক্লায়েন্ট একটা স্কেজুল করে দিতে বলে, মানে শিডিউল, আমেরিকা স্কেজুল বলে, বাংলাদেশে শিডিউল বলে, তো শিডিউল করে দিতে হবে। তাহলে আপনি ইলেকট্রিক্যাল পার্টটা, যদি সিভিল পার্টটা জানেন যে এইটা ফ্লোর বসাবো এই সময়, টাইলস বসাবো এই সময়, এটা করে তারপরে আপনি ইলেকট্রিক্যাল মেকানিক্যালটা অ্যাড করলেন, আমরা পার্ট বাই পার্ট জিনিসটা শিখাই দেবো, আপনি জাস্ট শিডিউলটা করে তাকে দিলেন। কখনোই ইলেকট্রিক্যাল, শুধুমাত্র ইলেকট্রিক্যালের জন্য ক্লায়েন্ট এসে আপনাকে বলবে না তুমি ইলেকট্রিক্যাল শিডিউল করে দাও, সেটা তো আসে বছরে একটা আপনার কপাল লাখ। কিন্তু রেগুলার যে ক্লায়েন্ট বলবে তুমি কি শিডিউলটা করতে পারো, তুমি কি স্কেজুল করতে পারো, আপনি বলবেন পারি, আপনাকে ড্রয়িং দেবে, দেখে দেখে আপনি আইটেমগুলো বের করে শিডিউল শিখবেন। তাহলে আপনি যদি আইটেমগুলো জানেন, এস্টিমেট করতে পারেন, ড্রয়িং গুলো করতে পারেন, সেটা আপনি what ever mechanical engineer হন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন, সিভিল ইঞ্জিনিয়ার হন, আর্কিটেক্ট ভাই হন, কনস্ট্রাকশন প্রফেশন হন, বিল নিয়ে এস্টিমেট নিয়ে কাজ করেন, যে যে প্রফেশনেই কাজ করেন, এটা আপনাদের জন্য একটা গেম চেঞ্জিং কোর্স এবং এটা আপনাদেরকে অলরাউন্ডার বানানোর জন্য এটার আর কোনো বিকল্প নেই। তো আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ দশ মার্চ থেকে, অর্থাৎ কালকে। যারা রেজিস্ট্রেশন করতে চান, আমাদের সিট খুব লিমিটেড থাকে, আমরা প্রথম তিরিশ জনের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আপনারা যারা আগ্রহী রেজিস্ট্রেশন করবেন। আর এই একটা ক্লাস শুরু হবে এপ্রিলের ছয় তারিখ, অর্থাৎ ঈদের পর থেকে। আর আমরা বেশি ব্যাচ নিতে পারি না, আমি ব্যস্ততা, এখান থেকে আমেরিকা অফিস অপারেট করি, সুতরাং আমার ব্যস্ততার কারণে আমি বেশি নিতে পারি না। এটা গভর্নমেন্টের বিভিন্ন সংস্থার সাথে আমি কাজ করার চেষ্টা করছি, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের দক্ষতা বৃদ্ধির জন্য আমি একটা করে কোর্স সবসময় চালু রাখি। তো আপনারা আবার রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখবেন, তাহলে আপনারা প্রশ্নগুলো পেয়ে যাবেন। আর ভালো লাগলে শেয়ার করবেন, আর বিশেষ করে পেজটা ফলো দিয়ে রাখলে আমি প্রতিনিয়ত ভিডিও করি আপনাদের জন্য, আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এছাড়া অনেক ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে, আমার পেজের নাম এবং ইউটিউব চ্যানেলের নাম একই। তো ভালো থাকবেন সবাই। সর্বশেষ একটাই কথা, থিঙ্ক ওয়েল, do beautiful.